লক্ষ্মীর ভান্ডারের টাকা কি সত্যিই বাড়ছে, মানে বাড়তে চলেছে? মুখ্যমন্ত্রীর একটা মন্তব্য, আর তারপর থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে এটাই এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়। তো চলুন, এই যে এত জল্পনা, এর পেছনের আসল সত্যিটা ঠিক কি সেটা একটু ধাপে ধাপে দেখে নেওয়া যাক। তো সবার মনেই এখন এই একটাই প্রশ্ন ঘুরছে, তাই না? লক্ষ্মীর ভান্ডারের টাকাটা কি আসলেই বাড়বে? আসলে এই পুরো বিষয়টার শুরু কিন্তু একটা মাত্র বক্তৃতা থেকে। চলুন দেখে নিই ঠিক কী বলা হয়েছিল, যেখান থেকে এত বড় একটা আলোচনার জন্ম হলো। চলুন তাহলে মূল বিষয়টায় আসা যাক, মানে ওই বক্তৃতাটার একটা বিশ্লেষণ। এই যে এত জল্পনা, এর মূলে কিন্তু রয়েছে একটাই বাক্য। কি বলা হয়েছিল আর সেটার কি মানে দাঁড়াতে পারে সেটাই এখন একটু খুঁটিয়ে দেখা যাক। এই দেখুন, এই হচ্ছে সেই লাইনটা। প্রকল্প নিয়ে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আগামী দিন হয়তো আরও কিছু আমরা করতে পারি। ব্যাস, এই একটা লাইন। আর এই একটা লাইনকে ঘিরেই কিন্তু যাবতীয় জল্পনা কল্পনা। কিন্তু প্রশ্ন হলো, এই কথাটার আসল মানেটা কি? এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। একদিকে দেখুন কি বলা হয়েছে আর অন্যদিকে লোকে কি অনুমান করছে। বলা হয়েছে যে ভবিষ্যতে হয়তো কিছু করা হতে পারে, মানে একটা সম্ভাবনার ইঙ্গিত দেওয়া হয়েছে। আর অন্যদিকে বাজারে খবরটা ছড়িয়ে পড়েছে যে টাকার পরিমাণ বেড়ে একেবারে 2000 টাকা হয়ে যাচ্ছে। সুতরাং যা বলা হয়েছে আর যা ভাবা হচ্ছে তার মধ্যে কিন্তু একটা বিরাট ফারাক রয়েছে। সূত্র কিন্তু বলছে এটা শুধুই একটা ইঙ্গিত, কোনো পাকা কথা নয়। আর ঠিক এই কারণেই আমাদের সূত্র যা বলছে সেটা খুব পরিষ্কার। এখনও পর্যন্ত নতুন টাকার পরিমাণ কত হবে বা কবে থেকে দেওয়া হবে এ নিয়ে কোনো রকম আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। হ্যাঁ, এটা হতে পারে যে ভেতরে ভেতরে হয়তো আলোচনা চলছে, কিন্তু সরকারিভাবে যতক্ষণ না কিছু জানানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরো বিষয়টাই জল্পনার পর্যায়েই রয়েছে। আচ্ছা, টাকা বাড়বে কি বাড়বে না সেই আলোচনা তো চলতেই থাকবে, কিন্তু এর বাইরেও প্রকল্পটা নিয়ে আরও একটা খুব জরুরি প্রশ্ন আছে, যেটা নিয়ে অনেকের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে। সেটা হলো এই প্রকল্পের মেয়াদকাল নিয়ে, মানে এই সুবিধাটা ঠিক কতদিন পাওয়া যাবে। দেখুন, ব্যাপারটা কিন্তু খুব সহজ। অনেকেই ভাবেন যে এই টাকাটা হয়তো আজীবন পাওয়া যাবে, কিন্তু তা নয়। এই প্রকল্পের নিয়ম অনুযায়ী একজন উপভোক্তা ৬০ বছর বয়স পর্যন্ত এই টাকাটা পান। যেই মুহূর্তে তার বয়স ৬০ বছর হয়ে যায়, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা কিন্তু বন্ধ হয়ে যায়। তারপর তাকে বার্ধক্য ভাতার জন্য নতুন করে আবেদন করতে হয়। মানে এটা বলতে পারেন এক প্রকল্প থেকে আরেকটা প্রকল্পে যাওয়ার একটা ব্রিজ বা সেতু। বেশ, তাহলে পুরনোদের কথা তো বোঝা গেল, কিন্তু যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে? মানে যারা সবে মাত্র নাম লিখিয়েছেন তারা কবে থেকে টাকা পেতে পারেন? এরও একটা সম্ভাব্য সময়সীমার কথা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
তো সূত্র যা বলছে তাতে মনে হচ্ছে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার সম্ভাবনাটা বেশ কম। আসল সম্ভাবনাটা তৈরি হচ্ছে জানুয়ারি মাস থেকে, মানে নতুন বছরে নতুন আবেদনকারীরা টাকা পেতে শুরু করতে পারেন। তবে এর মধ্যে আরও একটা ব্যাপার আছে, যদি কোনো কারণে জানুয়ারিতে শুরু নাও হয়, তাহলেও একটা জিনিস প্রায় নিশ্চিত যে আগামী নির্বাচনের আগেই কিন্তু এই টাকা দেওয়ার কাজটা সেরে ফেলা হবে। আর এখানেই কিন্তু বিষয়টার সাথে রাজনীতি জুড়ে যাচ্ছে। একদম ঠিক। চলুন এবার একটু বৃহত্তর প্রেক্ষাপটটা দেখি, মানে এর রাজনৈতিক দিকটা। কারণ এই প্রকল্প নিয়ে যখন কথা হয় তখন কিন্তু শুধু টাকার অঙ্ক বা কে কবে টাকা পাবে সেই আলোচনা হয় না, এর সাথে একটা রাজনৈতিক তুলনাও টানা হয়। এই যে দেখুন, সূত্র থেকে পাওয়া এই তুলনাটা বেশ ইন্টারেস্টিং। একদিকে রাখা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারকে, যেটাকে বলা হচ্ছে একটা চলমান প্রকল্প। অন্যদিকে বিজেপির প্রাক নির্বাচনী সাহায্যের কথা বলা হয়েছে, যেটাকে বলা হচ্ছে এককালীন। টাকার পরিমাণেও দেখুন, একদিকে প্রতি মাসে 1000 টাকা আর অন্যদিকে এককালীন মাত্র 1000 টাকা। যোগ্যতার ক্ষেত্রেও বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রায় সবাই পায়, কিন্তু অন্যটায় অনেক শর্ত ছিল। আর সবশেষে নির্বাচনের পর কি হয়েছে, বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিশ্রুতি মতো চলছে, কিন্তু অন্যটা বন্ধ হয়ে গেছে। তো এই তুলনার মাধ্যমে মূলত এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে যে একটা হলো দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি আর অন্যটা ছিল স্বল্পমেয়াদী নির্বাচনী কৌশল। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি কি পেলাম, আসুন একবার সংক্ষেপে দেখে নিই। কিছু জিনিস একদম নিশ্চিত, যেমন মুখ্যমন্ত্রী ভবিষ্যতের একটা ইঙ্গিত দিয়েছেন। এটাও নিশ্চিত যে এই প্রকল্পের সুবিধা 60 বছর বয়সে শেষ হয়ে যায় এবং তারপর পেনশনের জন্য আবেদন করতে হয়। আর নতুন আবেদনকারীরা যে নির্বাচনের আগে টাকা পেয়ে যাবেন সেই সম্ভাবনাও কিন্তু বেশ জোরালো। কিন্তু অনিশ্চিত কোনটা? সবচেয়ে বড় অনিশ্চয়তা হলো টাকা আদৌ বাড়বে কিনা, আর যদি বাড়ে তাহলে কবে থেকে বাড়বে আর ঠিক কতটা বাড়বে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়েই গেছে। শেষ করার আগে এই পুরো ঘটনা প্রবাহটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। নির্বাচনের ঠিক আগে এই ধরনের জনকল্যাণমূলক প্রকল্পগুলো বা সেই সংক্রান্ত ঘোষণাগুলো জনমতকে ঠিক কতটা প্রভাবিত করে? এই প্রকল্পগুলোর আসল উদ্দেশ্য কি শুধুই জনকল্যাণ, নাকি এর পেছনে রাজনৈতিক অঙ্কও কাজ করে? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন, তাই না?